अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই নাও মা, এটা তোমার জন্যে,
কিন্তু এটা কি বাবা?
তুমি নিজেই খুলে দেখে নাও। আজ থেকে তুমি গোয়েল জুয়েলারের জুয়েলারি ডিজাইনার। ক্লায়েন্টরা তোমার সব ডিজাইনগুলো পছন্দ করেছে।
সত্যি বাবা, এটা তো আমাদের সবার কাছেই খুব আনন্দের।
মা, তুমি আজ গোয়েল জুয়েলারের মান রেখেছ। কাল ওদের বস লন্ডন থেকে আসছে। মা, আমি চাই যে আমাদের কোম্পানি প্রেজেন্টেশন তুমিই দাও।
বাবা, এসব কিছু নিহারবাবুর জন্যই হয়েছে। উনি আমাকে সবকিছু শিখিয়েছিলেন।
বন্ধ করো তুমি তোমার নাটক। এই বিজনেসের অংশ আমি তোমায় হতেই দেব না। গোয়েল পরিবারের সম্পত্তির কানা কড়িও পাবে না তুমি।
এবার থামো পুনম। রুচিতা মা, তুমি এবার কাজে লেগে পড়ো। আমার পূর্ণ ভরসা আছে যে কালকের প্রেজেন্টেশন তুমি খুব ভালোভাবে দেবে।
এবার ঢের হয়েছে। আমি রুচিতাকে কোনো কিছুতেই সফল হতে দেব না। ওকে একদম অকর্মণ্য করে ছাড়ব।
আর তাই আমাদের উদ্দেশ্য মানুষকে বেস্ট দিয়ে তাদেরকে মন থেকে খুশি করা, আর সেই জন্যই আমরা হয়তো আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। কেমন লাগলো প্রেজেন্টেশন?
অ্যামেজিং, একদম সিটি বাজানোর মতো প্রেজেন্টেশন তোমার। যদি আমি ক্লায়েন্ট হতাম না, তো ডিলটা তোমাকেই দিতাম।
আজকে এই প্রেজেন্টেশনটা যেন ভালোভাবে হয়ে যায়। আমার আমার খুব টেনশন হচ্ছে নিহারবাবু।
চিন্তা হচ্ছে তোমার? ফোনটা নাও, এবারেতে ইয়ারফোনটা লাগাও।
নিজের কানে লাগাও। এবার তোমার ফেভারিট গানটা চালাও, নিজেও শোনো, আমাকেও শোনাও। ঠিক আছে, শোনা শোনো, তাড়াতাড়ি শোনাও। এটা তো আমারও ফেভারিট।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है।
আমার ছেলের মৃত্যুতে কিভাবে আনন্দ করছে, নাচছে, একে তো আমি ছাড়বো না। রুচিতা, লজ্জা শরম বাকি আছে কি না? এভাবে কি করে নাচছো তুমি?
মা, আসলে আমার প্রেজেন্টেশন নিয়ে খুব টেনশন হচ্ছিল, তাই মনকে শান্ত করছিলাম।
প্রেজেন্টেশন নিয়ে চিন্তা ছিল নাকি আমার ছেলের মৃত্যুতে আনন্দে নাচছিলে তুমি?
না, এমনটা নয়,
ব্যাস, প্রেজেন্টেশন নিয়ে চিন্তা তো, তাহলে এই ওষুধটা খেয়ে নাও যেটা তুমি কাল খেতে ভুলে গেছিলে। দেখো, আমিও চাইনি যে প্রেজেন্টেশনে কোনো গন্ডগোল হোক, এটা আমাদের পরিবারের বিজনেসের ব্যাপার। আমি চাই তুমি ভালো করে প্রেজেন্টেশন দাও। আর দেখো, কালকে যখন তুমি প্রেজেন্টেশন দেবে তখন এমন প্রেজেন্টেশন হবে, এমন প্রেজেন্টেশন হবে যে ক্লায়েন্ট তোমায় কোনোদিন ভুলতেও পারবে না।
আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি।
যাও, এবার নিশ্চিন্তে প্রেজেন্টেশনের প্রস্তুতি নাও।
ইনি হলেন আমার বস মিস্টার সাক্সেনা। শুধুমাত্র এই মিটিংটার জন্য লন্ডন থেকে এসেছেন।
Welcome to India.
Pleasure meeting you sir. আপনার স্যাম্পেলগুলো আমি দেখেছি, খুবই আলাদা আর সুন্দর। তাই এই প্রেজেন্টেশনের জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম।
স্যার প্লিজ বসুন না।
হ্যাঁ, Thank you.
আসুন, বসুন বসুন। কি হলো রুচিতা মা, তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, আমি একটু জল খেয়ে নিই।
হ্যাঁ প্লিজ। আরে
আরে রুচিতা, কি হলো?
এসব কি করছেন আপনি রুচিতা দেবী?
I am sorry sir.
Sorry,
যদি আপনার শরীর ঠিক না লাগে আমরা পরে কোনোদিন বসবো।
না না, আমি আমি ঠিক আছি। প্রেজেন্টেশন শুরু করা যাক।
I am sorry.
এবার জমবে মজা।
গোয়েল জুয়েলার্সের এই পরম্পরা গত তিরিশ বছর ধরে চলে আসছে। এই তিরিশ বছরে আমরা অনেকটাই ডেভেলপড হয়েছি, অনেক রকমের প্রজেক্টস বানিয়েছি, যেমন যেমন
কামন রুচিতা, তুমি করতে পারবে। কামন বলো রুচিতা।
যেমন ওই প্রজেক্টগুলো যেটাতে আমরা যোধপুরে ওই রকমের ডিজাইন, ওই ডিজাইনগুলো।
রুচিতা বলতে চাইছে যে আমরা যোধপুর আর সিঙ্গাপুরের পার্টির জন্য যে প্রজেক্ট বানিয়েছিলাম সেটা খুব সফল হয়েছে, তাই না মা?
হ্যাঁ
উনি যে এই প্রেজেন্টেশনটা দিচ্ছেন সেটার ব্যাপারে উনি জানেন না?
স্যার, আমি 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 আপনাদের ডিজাইনস দেখাচ্ছি।
রুচিতা, বন্ধ করো।
বন্ধ করো।
রুচিতা, মিউজিক বন্ধ করো।
এসব হচ্ছেটা কি নরেশবাবু? শুধুমাত্র এই প্রেজেন্টেশনটার জন্য বস লন্ডন থেকে এসেছেন, আর আপনি এই সব কিছু করে ওনার টাইম ওয়েস্ট করছেন।
I am very sorry mister Saxena, হয়তো রুচিতার শরীরটা ঠিক নেই তাই।
আচ্ছা এক মিনিট, আমি প্রেজেন্টেশন দিচ্ছি।
তার কোনো দরকার হবে না। যার কাছে কাজের কোনো গুরুত্ব নেই, আমরা তার সঙ্গে ডিল সাইন করতে চাই না। The deal is cancelled mister Naresh Goyal. চলুন এখান থেকে।
এই রুচিতার সঙ্গে এটাই হওয়া উচিত ছিল, না হলে ও আমার পুরো পরিবারকে শেষ করে দিত।